সালামু আলাইকুম। আজকে আমরা নিয়ে আসছি DJI Mini 2। So এটা কিভাবে ফ্লাই করব আমরা সম্পূর্ণ ভিডিওর মাধ্যমে দেখাবো। আমার কাছে যে ড্রোনটি আছে এটার মার্কেট প্রাইস হচ্ছে আপনার 60,000 টাকার উপরে কম্বো প্যাকেজ। তো এটা কিভাবে ফ্লাই করতে হয় আজকে ভিডিওর মাধ্যমে আপনাদের দেখাবো, তো আপনার ভিডিও সম্পূর্ণ দেখবেন।
আমরা এখন ড্রোন ক্যামেরার যে কাভার আছে সেই কাভারটা খুলবো, আর এটা খুবই সতর্কভাবে খুলবেন, একটু এদিক সেদিক হলে ক্যামেরা আপনার সমস্যা হতে পারে। এরপর আমরা DJI যে রিমোট, RC remote, এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখন সেটিং করব। তো এই যে কন্ট্রোলার আছে, এই কন্ট্রোলার আগে ফিক্সড করব, দুইটা কন্ট্রোলার দুই পাশে। এই কন্ট্রোলার দুটি ফিক্সড করা একদম ইজি, যে কেউ পারবে। আর ফ্লাই শেষে এটা আবার খুলে নিয়ে জায়গা মতো রেখে দেওয়ার সিস্টেম রয়েছে। ড্রোনের কন্ট্রোলার দুটি ফিক্সড করার পর এখন আমরা যে ড্রোনের মধ্যে মেমোরি কার্ড সেট করব, এই মেমোরি কার্ডে সেট করার পর আপনার যে ভিডিও আছে সেই ভিডিওগুলা মেমোরি কার্ডে রেকর্ড হবে। পরবর্তীতে আপনার মোবাইলের মাধ্যমে এই ভিডিওগুলা ইচ্ছা মতো এডিট করে ভিডিও সোশ্যাল মিডিয়ায় আপলোড করতে পারবেন। তো এখন আমরা রিমোটটা অন করবো। আর রিমোট অন করতে হলে আপনাকে একবার ক্লিক করে আবার অন বাটনে চেপে ধরলেই রিমোটটা অন হয়ে যাবে। এই যে আমরা রিমোটটা অন হয়ে গেছে। এখন আমরা ড্রোনটা অন করব। সেম প্রসেস, একবার ক্লিক করে আবার চেপে ধরলেই ড্রোনটা অন হয়ে যাবে। এই যে আমাদের ড্রোনটা অলরেডি অন হয়ে গেছে। এই যে গিম্বলটা নাড়াচাড়া করছে। আসলে DJI যে ড্রোনগুলা ফ্লাই করে একদম ইজি, যে কেউ পারবে। সো যারা নতুন অবস্থায় ফ্লাই করে তাদের জন্য একটু আনইজি হবে, যেমন আমার কাছে ফার্স্টে আনইজি মনে হতো। তো এখন আমরা যে রিমোটের মধ্যে মোবাইলটা সেট করব, এই যে মোবাইলের যে কেবল আছে সেই কেবলটা বার করে মোবাইলের সাথে অ্যাডজাস্ট করব। DJI আর একটা সুযোগ দিয়েছে, আপনি যে কোনো ফোন দিয়ে এটা অ্যাডজাস্ট করতে পারেন। এই যে কেবল, আইফোনের জন্য আলাদা কেবল আছে, টাইপ সির জন্য আলাদা কেবল এবং নর্মাল ফোনের জন্য কেবল, তিনটা কেবল তারা এক্সট্রা দিয়ে দেয়। এখন আমরা যে DJI apps আছে এই অ্যাপসে চলে যাব। এই অ্যাপসে যাওয়ার পর আমরা কেবলটা অ্যাডজাস্ট করলেই যে আমাদের ক্যামেরাটা দেখাবে। এই যে আমরা এখন যে কেবল আছে এটা অ্যাডজাস্ট করব, এই যে ক্যামেরাটা এখন চলে আসবে। এই যে আমাদের ক্যামেরাটা চলে আসছে অলরেডি। এখন আমরা ড্রোনটা ফ্লাই করব। এই যে সাইডে দিয়ে একটা এরো বাটন আছে, এখানে ক্লিক করলে চেপে ধরলেই ড্রোনটা অন হয়ে যাবে। তো আমরা এখন এটা একটু চেপে ধরলেই ড্রোনটা অন হয়ে যাবে। আবার দেখাচ্ছি আপনাদের, এই যে এখানে আছে টেক অফ, এখানে 2-3 সেকেন্ডের মতো চেপে ধরলে ড্রোনটা ফ্লাই করবে। তো এই যে অলরেডি ফ্লাই করে দিয়েছে, আমি প্রায় 2-3 সেকেন্ডের মতো চাপ দিয়ে রাখছি, রাখার পর ড্রোনটা ফ্লাই করছে। তো আমি আছি একটি সুন্দর নিরিবিলি জায়গা, এটা হচ্ছে টি গার্ডেন, আমাদের সিলেটের এরিয়া। তো এই যে আশেপাশে যে এরিয়াটা আপনাদের ড্রোন ফুটেজের মাধ্যমে দেখাবো। তো আর এই যে ড্রোনের যে রিমোট কন্ট্রোলার আছে, বাম সাইডের কন্ট্রোলার হচ্ছে উপর নিচে এবং ঘুরবে, আর ডান সাইডের কন্ট্রোলার হচ্ছে সামনে আর পিছনে ডানে বামে যাবে। আমি ড্রোনটা যে RTH attitude return to home 60 metre দিলাম এবং ম্যাক্স আলটিটিউড দিছি 500 মিটার এবং ম্যাক্স ডিস্টেন্স দিছি 4000 মিটার। ডিস্টেন্স 4000 মিটার মানে 4 কিলোমিটার ড্রোনটা ফ্লাই করতে পারবো। এর থেকে বেশি নেওয়া যায় যদি জিপিএস সিগন্যাল ঠিকঠাক থাকে, এর থেকে বেশি ড্রোনটা ফ্লাই করা যায়। তো আমি আজকে এই যে চা বাগানের যে দৃশ্যটা সম্পূর্ণ আপনাদের কাছে তুলে ধরবো, শুধু ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর এমন সুন্দর দৃশ্য আর কোথাও পাবেন না, এটি শুধু আমাদের সিলেটের মধ্যে রয়েছে। ড্রোনটা প্রায় 1 কিলোমিটারের উপরে চলে গেছে, তাই আর সামনের দিকে নেব না। এখন রিটার্ন টু হোম বাটনে ক্লিক করে ড্রোনটা আমার কাছে নিয়ে আসবো।
তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও সামনে আরও পাবেন।